আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন ঘোষণা করবার জন্য আমি বিনয়ের সঙ্গে আহ্বান জানাচ্ছি আজকে অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক ভুবানীগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, ভুবানীগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, সংগ্রামী জননেতা জনাব আলহাজ এস এম রিপন। রিপন ভাইকে আমি পর্যায়ে মধ্যমাঠে গিয়ে খেলার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন ঘোষণা করবার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে সার্বিক তত্ত্বাবধানে যিনি, যার নামকরণে আজকের এই সফল টুর্নামেন্ট সফলতার সঙ্গে এগিয়ে যাচ্ছে, ভুবানীগঞ্জের কৃতি সন্তান, ভুবানীগঞ্জের মাটি মানুষের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা, ভুবানীগঞ্জ ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান, ভুবানীগঞ্জ ইউনিয়ন যুবলীগের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব মাসুদুর রহমান।
করবেন ভুবানীগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক সফল chairman Alhaj S M Ripon, S M Ripon ভাই, তিনি তাকে আমি তাকে অনুরোধ জানাচ্ছি তার উদ্বোধনী বক্তব্য প্রদান করবার জন্য।
বল দুটো নয়, আরেকটা বল কোথায়? এই ওই বলটা দেখি, ওই বলটা দেখি।
প্রতিপক্ষ গোবিন্দগঞ্জ। প্রথম সেমিফাইনাল লড়াই হবে মাঠে মাঠে। খেলা দেখবার আমন্ত্রণ জানিয়ে আবারও মাইক্রোফোন আমন্ত্রণ জানাবো আমার পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম লাভলুকে। অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় রফিকুল ইসলাম ভাই। বালুভরা তরুণ সমাজের উদ্যোগে মাদকমুক্ত সমাজ গড়বার প্রত্যাশায় চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে প্রথম রাউন্ডের শেষ খেলাটি এখনো পর্যন্ত একে একে সমতায় গড়িয়ে চলছে বালুভরা হাই স্কুল মাঠে। আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সম্মানিত চেয়ারম্যান মহোদয়, যিনি এই টুর্নামেন্টের সার্বিক নেতৃত্ব প্রদানের দায়িত্ব রয়েছেন জনাব মাসুদুর রহমান মুরাদ ভাই, আমাদের গুমানীগঞ্জের সম্মানিত চেয়ারম্যান এবং তার ডাকে সাবেক চেয়ারম্যান আজকের এই টুর্নামেন্টের চতুর্থতম খেলার যিনি উদ্বোধক হিসেবে আমাদের মাঝে উপস্থিত থেকে খেলার উদ্বোধন করে এখনো পর্যন্ত অপেক্ষা করছেন এবং উপভোগ করছেন দুটি দলের এই নান্দনিক ফুটবল খেলা জনাব এস এম রিপন। সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আয়োজক কমিটির সকল সদস্য সহ অসংখ্য দর্শক মণ্ডলী। মহাস্থানগড়ের অন্যতম শক্তিশালী দলটি প্রথমার্ধে কিন্তু তারা পেনাল্টিতে গোল পরিশোধ করে এই মুহূর্তে যেন ঘোড়াঘাট কিংসের উপরে একটা বাড়তি চাপ প্রয়োগ করবার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। যেহেতু পিছিয়ে থেকে সমতা, সেখান থেকে কিন্তু খেলায় রেজাল্ট, তবে ঘোড়াঘাট কিংস ফুটবল একাডেমি বলে কথা। একাধিক প্রতিভাবান ফুটবলার নিয়ে কিন্তু এই ঘোড়াঘাট কিংস এবারে কিন্তু গোল হতে পারত, সেখান থেকে নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় আল আমিন। তো বিশ্বাসী একটা হেড কিন্তু তিনি দিতে চেয়েছিলেন, সেটা গোল পোস্টের বাইরে হয়ে গেছে। এখনো পর্যন্ত একে একে সমতা। গোলরক্ষক রকি, পশ্চিম দিগন্তে হেলে তারা সূর্য মামা কিন্তু এখন সরাসরি তার চোখটাকে অনেকটা বিকিরণ করে কিন্তু ঝলসে দেওয়ার চেষ্টা করছেন। তবে সেই জায়গা থেকে দৃষ্টিটা রাখতে হবে বলের উপরে। বেশ ভালো একটা জায়গা থেকে ফ্রিকিক লাভ করেছে কিং ফুটবল একাডেমি। অভিজ্ঞ দুজন খেলোয়াড় এখানে ওয়াসিম এবং রিপন কিন্তু দাঁড়িয়ে আছেন, দুজনই যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন। বাংলাদেশের অধিকাংশ জেলাগুলো কিন্তু তারা ইতিমধ্যে ফুটবলে চষে বেরিয়েছেন। রিপন, রিপন প্রতিপক্ষের মানব দেওয়ালে লেগেছে, সেখান থেকে প্রতিহত হয়ে আবারও বিপ্লব, বিপ্লব লেফট প্রান্ত থেকে প্রতিপক্ষের রাইট ব্যাক, লম্বা করে কিক, রক্ষণভাগে ছিলেন নাহিদ, তবে সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন ডান প্রান্তে, সেই জায়গায় কোনো খেলোয়াড় নেই, বল চলে গেল একেবারে টাচ লাইনের বাইরে। রক্ষণভাগ থেকে দৌড়ে এসে ক্লিয়ার করলেন। দ্বিতীয় পর্যায়ে শুক্রবারের পরের শুক্রবার অর্থাৎ উনিশ তারিখে অনুষ্ঠিত হবে চলতি টুর্নামেন্টের প্রথম হাই ভোল্টেজ সেমিফাইনাল খেলা, গোবিন্দগঞ্জ ভার্সেস মহিমাগঞ্জ।